কিন্তু ভাইয়া জানেন, যেখানেই যাই সেখানেই অশান্তি। হয়তো বাজেভাবে তাকাবে, নয়তো বাজে প্রস্তাব দিবে। সব মিলাইয়া মনে করেন যে আমি এখন কি আর বলবো, মানে খুব কষ্টের ভিতরে আছি।
কষ্টের ভিতরে আছে। সুমি আপুর বাড়িতে আবার আসলাম, কিন্তু বাড়িতে এসে পাই নাই। ওরা শুনতে পারছে যে যে কোনো একটা বিয়েতে আসছে, বান্ধবীর বিয়েতে। আমরা এক পর্যায়ে সেই বিয়ে বাড়ি পর্যন্ত চলে আসছি। তো যাই হোক, সুমি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুবই ভালো লাগছে, কিন্তু আজকে আপনাকে খুবই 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 সুন্দর লাগছে। প্রশ্নটা না করলেই নয়, আপনি যত কষ্ট ছিলেন, যত দুঃখ ছিলেন, আজকে কিন্তু তা মনে হচ্ছে না, খুবই ভালো লাগছে। যাই হোক, এত খুশি হাসি খুশির রহস্যটা কি জানতে পারি প্লিজ?
অবশ্যই আপনাদের কাছে বলবো না কার কাছে বলবো?
ফোনটা না দেওয়া না, হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন।
রহস্যটার বিষয় হচ্ছে ভাইয়া, আমি মানে পিছনে বলছিলাম মনে হয় আপনার কাছে যে আমার একটা মামার মেয়ে আছে, ঢাকায় থাকে।
আচ্ছা।
তা ওরা বাড়িতে আসছে, ওরা আবার ছোট বোন বিয়ে দেবে, তা আমাকে দাওয়াত দিছিল।
আচ্ছা।
এর ভিতরে আরেকটু কাহিনী আছে। আমার ওই মামাতো বোনটা একটা ছেলে ঠিক করছে আমার জন্য।
আচ্ছা।
তা ভাবছে যে এই অনুষ্ঠানের ভিতরে আমারও দেখাবে ছেলের সাথে, মানে একই সাথে দুইটা বিয়ে হবে, আমার মামাতো বোন আর আমার।
আচ্ছা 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 আচ্ছা
তো এই জন্য এখানে আমার মামাতো বোন কাপড় চোপড় যেখানে যায় সবকিছু সহযোগিতা কইরা আমারে পরাইয়া সাজাই গুজাই নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আসছে, অনুষ্ঠান মোটামুটি ভালোই চলতেছিল। পরে ছেলের পক্ষ থেকে আসছে, দেখছে, দেখার পরে আমার বোন জামাই মানে ছেলের ডাটা নিল একটু, দেখে যে ছেলের বউ আছে, বাচ্চা আছে, তারপরে ছেলে গাঁজা খায়, এরকমের একটা নোংরা পরিবেশ, ঠিক আছে।
ও
এরপরে তো মনে করেন যে এই অনুষ্ঠানের ভিতরে হাউকো লেগে গেছে, এখন লোকজন সবাই চলে গেছে। তাই চুপচাপ এখানে বসে আছি আমি। কি করব ভাবতেছি যে জীবনটা মানুষের এত যুদ্ধ দিয়ে চলা লাগে যা মানে কল্পনার বাইরে। বিশ্বাস করতে পারা যায় না যে একটা মানুষের জীবনে কতটা কষ্ট, কতটা দুঃখ বা কতটা জ্বালা যন্ত্রণা আসতে পারে। তা আমি নিজেই অনুভব করতেছি যে আসলে মানুষের জীবনটা কি। যতই ভালো চলতে চাই, যত ভালো কিছু পাইতে চাই, কিন্তু হয় না ওই রকমের। আল্লাহ কেন জানি দেয় না।
জি, বুঝতে পারছি আপনার জীবনে অনেক কষ্ট, দুঃখ, বেদনা আমি আগেও শুনছি, এখনো শুনতে পারছি। যা হোক, এখানে আর কতদিন থাকবেন? এখানে দু চার দিন থাকবেন না চলে যাবেন?
দেখি আপা কি বলে। আপা তো খুব কষ্ট পাইছে যে আমায়, আমি একটা কষ্টের মানুষ, যেহেতু ওর মামাতো বোন আমি।
হয়তো একটা পথ পেয়েছে, কিন্তু পাইতে পাইতে পাইল না।
হ্যাঁ, পথ, হ্যাঁ হ্যাঁ এরকমেরই কিছু। এখন তো ওটা হইলো না। এখন আপা দুলাভাই সবাই টেনশন করতেছে, যার যার মতন একা একা বসে আছে। দেখি ওরা কি সিদ্ধান্ত নেয়। আমি তো চলে যাইতে চাইছিলাম, কিন্তু ওদের সাথে আগে কথা বলি।
আপনার মতামতটা কি?
ভাই কি আর বলবো, আমার আর কি মতামত থাকতে পারে বলেন? আপনারা তো মানে প্রথম শুরুর থেকেই শুনতেছেন আমার কথা বা আমার মনের অবস্থান।
জি অবশ্যই।
কিন্তু এক এক করে মানে এক একটা আশা করি, এক একটা আশা ভাঙ্গে যায়।
হুম,
কেন ভাঙ্গে যায় জানি না। হয়তো আল্লাহ তাআলা আমার ভাগ্যে ভালো কিছু রাখিনি বা আমি আল্লাহর কাছে ভালো কিছু চাইতে পারিনি, এই জন্য আল্লাহ আমাকে দেয় না। এখন আমার মনের অবস্থান আমি নিজে বলতে পারি না যে কি সিদ্ধান্ত নিব আর কিভাবে চলবো। আমি একটাই কষ্ট পাইতেছি, সে হলো যে আল্লাহর কাছে আমি সবসময় বলি যে আল্লাহ ভালো একটা ছেলে, ভালো একটা ফ্যামিলি আমার মিলাই দাও। বাকি ভালো একটা চাকরির ভিতরেও যদি আমি যাই, আমি ইচ্ছা করলে মনে করেন যে মোটামুটি একটা চাকরির পরিবেশে যাওয়া যায়। কিন্তু ভাইয়া জানেন, যেখানেই যাই সেখানেই অশান্তি। হয়তো বাজেভাবে তাকাবে, নয়তো বাজে প্রস্তাব দিবে। সব মিলাইয়া মনে করেন যে আমি এখন কি আর বলবো, মানে খুব কষ্টের ভিতরে আছি, যা মানে মুখে বলতে কষ্ট হইতেছে আমার।
কষ্টের ভিতরে আছে, মানে উপরে ফ্রেশ দেখা হইতেছে কিন্তু ভিতরে পুরো ছাই হইতেছে।
অবশ্যই ভাইয়া, বুঝতে পারছেন আপনি।
হুম। যা হোক, আহ, আমার মাধ্যমে একটা প্রস্তাব আছে, সে দুবাইতে থাকে, তার ওয়াইফ আছে, দুটো বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি কি বলেন?
দেখেন এখন আমি আর কি বলবো রে ভাই, আমরা তো মেয়ে মানুষ বুঝছেন, আমরা অবলা নারী, আমাদের বলার মতো কিছু থাকে না। আবার অনেকেই বলে নারীরা যা খুশি তাই করতে পারে, আসলে বাস্তবে তা না। পরিস্থিতির শিকারে আমরা একটা কিছু করি, কিন্তু তার দুইটা বাচ্চা আছে, বউ আছে। এখন সে বউ যদি ভালো সুস্থ থাকে, যতই সে টাকা পয়সা ইনকাম করুক, কিন্তু সংসার বা জীবন life এ সুখ আসবে না। তারপরেও আপনারা ভাইবে দেখেন, যদি ভালো মনে করেন আমার জন্য, তাইলে আর আপনাদের উপরে আমি আর কথা বলবো না।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে মানার জন্য, সম্মান করার জন্য অনেক ধন্যবাদ। যা হোক, আহ, দুপুরে খাওয়া দাওয়া তো হয়েছে না,
না ভাইয়া, খাবার খাইতে পারি নাই। ভাবছিলাম যে আজকে একটু ভালো মন্দ খাবো, অনেকদিন পরে সাজগোজ করে আসছি, মানে মোটামুটি সবার সাথে ভালো সময় কাটাবো।
ওই মনের দুঃখের জন্য। জি।
কিন্তু কি একটা ভাগ্য, মানে এমন এমন কথা শোনা যাইতেছে যার কারণে এখন খাওয়া দাওয়া সবকিছু বন্ধ। সবাই মানে কষ্ট অনুভব করতেছি।
হুম। যা হোক, দেশ থেকে প্রবাস থেকে যে ভাই যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদের জন্য দোয়া করবেন এবং ভালো কিছু জানি যে সামনে পেতে পায়,
তবে আমার একটা ইচ্ছা ভাইয়া, আমি প্রবাসী কোনো ছেলে যদি পাইতাম, আমার বিয়ে করে যদি ওই দেশে নিয়ে যাইতো, আমিও আমিও চাকরি করতাম, সেও চাকরি করতো।
তাহলে আপনি হ্যাপি
যদি এরকমের হয় তাহলে আলহামদুলিল্লাহ আমার জীবনের মানে সার্থক। এরকমের যদি কেউ এই আপনাদের কাছে যোগাযোগ করে তাইলে অবশ্যই আমি এটাই মানে একমত।
আসে। তাহলে আপনাকে কিভাবে পাওয়া যাবে পাওয়া যাবে আপনার দর্শক বন্ধুরা একটু আহ,
কি যে বলেন না ভাইয়া, আপনারা আমার এই যে ভিডিওগুলা, কষ্টের জীবন কাহিনীগুলা তুলে ধরতেছেন, আপনাদের ইনবক্সে যে নাম্বারটা আছে ওই নাম্বারটায় যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ দর্শক বন্ধু, অনেক দুঃখের কাহিনী আপুর শুনলাম। অবশ্যই ভালো কিছু আশা করব, সামনে ভালো কিছু পাবে। অযথা কেউ ফোন কল করবেন না, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ফোন কল করবেন না আর ফোনে কল দেবেন না, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপুর জন্য দোয়া করবেন, সে যেন ভালো কিছু সামনে পায়। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন একটু বারো।
দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমার এই ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন, like কমেন্ট করবেন। আমি জানি ভালো একটা ফ্যামিলিতে যাইতে পারি, ভালো একটা ছেলে জানি আমাকে গ্রহণ করে, এটাই সবাই।